পুলিশ তুমি উর্দি ছাড়ো। পুলিশ তুমি উর্দি ছাড়ো। বিজেপি একসাথে মুখ্যমন্ত্রী বিজেপি লড়ছে, লড়বে। আর জি করে মহিলা ডাক্তারের উপর অত্যাচার করলে কেন তৃণমূল কংগ্রেস? জবাব চাই, জবাব দাও। কেন ভাঙচুর করলে আর জি কর তৃণমূল কংগ্রেস? জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। বিজেপি রাজপথে জবাব তোমায় দিতেই হবে। BJP, BJP, BJP জিন্দাবাদ। এই জনতার বিজেপি লড়ছে, লড়বে।
জনগণ বলছে তাই এই সরকারে বদল চাই। আর আছে মমতার লজ্জা নাই, তাই সব শক্তি দিরে ভাই। জনগণ বলছে তাই এই সরকারে বদল চাই। তৃণমূল কংগ্রেস আমার মনে কেন তৃণমূল কংগ্রেস?
ভাই, ভাই, পিছনে।
তৃণমূলের ঝান্ডা ধরো।
বিজেপি আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আর জি কর ঘটনা বিজেপির আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আর জি কর আন্দোলনে বিজেপি আবাসন বিক্ষোভ চলছে, চলবে।
চলছে, চলবে।
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
আর জি করে মহিলা চিকিৎসকের উপরে ধর্ষণ করে খুন করা হলো কেন? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আর জি করে মহিলা চিকিৎসকের উপরে ধর্ষণ করে খুন করা হলো কেন? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
বিধায়ক তমলুক বিধানসভা অশোক মহাশয়কে। আজকে আমরা কর্মসূচি এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।